মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেছেন যত মাটি তত টাকা, তো মাটি ফুটো করে টাকা যাচ্ছে, অসুবিধার কি আছে? তবে কিছুদিন বাদে হয়তো চাঁদেও আমরা দেখবো এরা চাঁদের মাটি চুরি করেছে।
হুম।
মানে এদের যে চুরির যে বৈচিত্র্য, এটা নিয়ে একটা ডকুমেন্টারি হওয়া উচিত। যেভাবে তৃণমূলের লোকজনরা এটা করছেন, যে শুধুমাত্র স্থলে নয়, জলে, ভূগর্ভে, মানে একটা হাইপোথেটিক্যাল ব্যাপার আর কি। এটা একটা ভয়ঙ্কর বিজ্ঞানসম্মত পার্টি বলে আমি মনে করছি। আর সলিউশন দেওয়াটার জন্যেও না এক ধরনের মানসিকতার প্রয়োজন হয়, যেটাই গভর্নমেন্টের নেই।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। এই বঙ্গে আমরা প্রতিদিনই নতুন নতুন বিভিন্ন কাণ্ড কারখানা দেখছি, শুনছি, যার সর্বশেষ বা নবতম সংযোজন বাড়ির ভিতর থেকে সুড়ঙ্গ, যা নাকি অবৈধ সোনা পাচারে ব্যবহার করা হতো। কতটা ঠিক কতটা ভুল আমি জানি না, কিন্তু এই সুড়ঙ্গ কাহিনী ক্যামেরার সামনে দেখে বিস্মিত হতে হয়। আর এই নিয়ে কথা বলতে আমাদের সামনে এই মুহূর্তে উপস্থিত আছেন অরিত্র দত্ত বণিক। অরিত্র, বাড়ির তলা দিয়ে সুড়ঙ্গ কোনো এক খালে গিয়ে উঠেছে, এই বাংলার এটা দেখতে হলো আমাদের।
দেখুন, আমি তো মনে করছি যে আমি তৃণমূল কংগ্রেসকে খুব ভালোবাসি। তার কারণ আমরা যেগুলো রূপকথার গল্পে পড়ি, সায়েন্স ফিকশনে পড়ি, সেই জিনিসগুলো আসলে যে সায়েন্স ফিকশন বা কল্পবিজ্ঞান নয়, এগুলো যে বাস্তবেই করা যায়, এগুলো একমাত্র এই একটি দল করে দেখায়। বিজেপি, তৃণমূল কংগ্রেস কেউ এগুলো কোনোদিন করে দেখাতে পারেনি।
হুম।
সেজন্য আমি তৃণমূল কংগ্রেসকে খুবই ভালোবাসি এবং তাদের যারা নেতা টেতা রয়েছে তারা খুবই ভালো। মানে এই যে একটা অদ্ভুত ইঞ্জিনিয়ারিং এর চিন্তা ভাবনা, মানে কনস্ট্রাকশনের ইতিহাসে কি বলবো, এটা একটা চিরস্মরণীয় ব্যাপার হয়ে থাকবে। এবং মজাটা হচ্ছে যে পুলিশ টুলিশ কেউই নাকি কিছু জানে না, এরকম বাড়ির তলা দিয়ে এরকম সুড়ঙ্গ টুরঙ্গ চলে আসছে।
হুম। হুম, হুম, জানে। হুম।
মানে আপনি বাড়ির তলায় মাঝে মধ্যে দেখে নেবেন, সব বিছানা ফিছানা খুলে হয়তো হঠাৎ করে কি একটা বেরিয়ে এলো, সে ভৌতিক কাণ্ড কারখানা।
হ্যাঁ।
তো সেই কারণে এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার এবং একটা ফিল্মি কায়দায় পুরো গভর্নমেন্টটা চলছে। আর পুলিশ তো বলেই দিয়েছে তারা কিচ্ছু জানে না, কিচ্ছু শোনেনি, কিন্তু দিনের পর দিন একটা সুড়ঙ্গ তৈরি হয়ে সেটা আবার কোন নদীতে গিয়ে পড়ছে এবং সেই নদীতে গিয়ে কেউ স্নান করতে যাচ্ছে না।
হুম। হুম।
এগুলো আমরা আগে দেখতাম নবাবদের আমলে, বিশ্বযুদ্ধের আমলে দেখতাম।
হুম।
এখন আমরা হ্যাঁ এরকম এই সমস্ত আছে, রাজরাজারা এই সমস্ত করে থাকতেন, কিন্তু এখন এরা করছে হচ্ছে সোনা গরু এই সমস্ত পাচার করবার জন্য।
মুর্শিদাবাদেও এরকম নিদর্শন আছে সুড়ঙ্গ। হুম।
বাট ঠিক আছে, তো এটা একটা বড় অ্যাচিভমেন্ট। আপনারা খারাপ বলছেন বটে, কিন্তু আমি একজন নাগরিক হিসেবে আমার কাছে খুবই ভালো লাগছে। এবং আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস হতে পারবে, কিছুদিন বাদে হয়তো চাঁদেও আমরা দেখবো এরা চাঁদের মাটি চুরি করেছে।
হুম।
মানে এদের যে চুরির যে বৈচিত্র্য, এটা নিয়ে একটা ডকুমেন্টারি হওয়া উচিত বা একটা কি বলবো একটা উপন্যাস লেখা উচিত। এত বড় বড় লেখকরা আমাদের বাংলায় রয়েছেন, তাদের ভাবা উচিত যে এই রকম ঘটনা যে কি কি ভাবে চুরি করা যেতে পারে এবং কি কি ভাবে এই যে ক্রিয়েটিভিটি, এইটা কিন্তু সত্যি সাধারণ চোরছাচোররা কিন্তু এগুলো পারে না।
হুম। হুম।
এইটা কিন্তু একমাত্র এই ধরনের নেতা টেতাদের থেকেই শেখা যায়। এবং তাদের যে বুদ্ধি, যে কিভাবে কি করা যেতে পারে, এটা আমি সত্যিই একটা নবতম নিদর্শন।
অরিত্র, আমি একটা সিনেমা দেখেছিলাম শশাঙ্ক রিডেমশন, যেখানে জেলখানার ভিতর দিয়ে এরকম সুড়ঙ্গ গিয়ে একদম ওই খালে গিয়ে মিশেছিল এবং তারপর গল্পের নায়ক জেল থেকে মুক্তি পেয়েছিল। এইটা কিসের মুক্তি বলে তোমার মনে হয়? একটা বাড়ির তলায় একটা সুড়ঙ্গ বানালাম, সোনা পাচার করছি বা what ever the thing, আমি অপরাধকে কোন জায়গায় নিয়ে গেলাম বা অপরাধ মনস্কতাকে যে জায়গায় নিয়ে গেলাম, একটা রিসার্চের বস্তু হতে পারে ফিউচারে।
মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেছেন যত মাটি তত টাকা, তো মাটি ফুটো করে টাকা যাচ্ছে, অসুবিধার কি আছে? উনি তো ওনার কথায় একদম মানে কমিটেড, উনি কখনো ভুল কথা বলেন না, উনি যা বলেন সেটা উনি করে দেখান। তো তারপর আবার ওই ইন্টারভিউতেই বলেছিলেন যে যে কোনো জিনিসের পার্সপেক্টিভ আছে, কেউ জলকে জল বলে, কেউ পানি বলে, কেউ ওয়াটার বলে। তো আপনি ওটাকে চুরি বলছেন কেন? আপনি ওইটাকেই বলুন যে ওটাই ন্যায় নীতি, তাহলেই হয়ে গেল।
ইনোভেশন, নতুন ইনোভেশন একটা।
হ্যাঁ, এটা একটা নতুন ইনোভেশন এবং এটা সত্যি তো মানে রাস্তা দিয়ে একটা পাচারকারী যাচ্ছে, এটা তো দেখতে আমাদের ভালো লাগে না। তো সেজন্যে বিভিন্ন মিডিয়ামকে ব্যবহার করে যে চুরি, এইটা সত্যিই কিন্তু এটা একটা ভাবনার ব্যাপার। যেভাবে তৃণমূলের লোকজনরা এটা করছেন যে শুধুমাত্র স্থলে নয়, জলে, ভূগর্ভে, বিমান পথে, আকাশ পথে, মানে একটা হাইপোথেটিক্যাল ব্যাপার আর কি।
হুম হুম
এইগুলো একটা বিজ্ঞানে আলোচনা হতে পারে, এটা সাধারণ রাজনৈতিক আলোচনার সাবজেক্টেই ওরা আর নেই। এটা একটা ভয়ঙ্কর বিজ্ঞানসম্মত পার্টি বলে আমি মনে করছি। এবং এদের এই ডাইনামিক্স এবং এদের এই যে চিন্তা শক্তিটা ভয়ঙ্কর। এটা সাধারণ চোরছাচরের পক্ষে সে কি করবে? একটা বাড়ি থেকে ধরুন আপনার বাড়ি থেকে সোনা টাকা চুরি করেছে, সে নিয়ে পাঁচিল টপকে হেঁটে হেঁটে বা দৌড়ে বা সাইকেলে করে রিক্সা করে পালাবে।
হুম
কিন্তু এনারা সেটা করছেন না। এনারা যেটা করছেন যে একেবারে মাটির তলা দিয়ে গিয়ে নদীর ওপর দিয়ে যাচ্ছে, মানে পক্ষীরাজ ঘোড়া টোড়ায় করে দেখবেন হয়তো উড়ে উড়ে চলে যাচ্ছে, ওই দেখুন তৃণমূলের নেতা ত্রিপল নিয়ে পালাচ্ছে, পক্ষীরাজ ঘোড়ায় করে নৌকায় করে ময়ূরপঙ্খী।
হুম হুম
এই জিনিসগুলো মানে গল্পকে রিয়ালিটিতে নিয়ে আসার যে প্রচন্ড স্কিল, এটা সাধারণ মানুষদের নেই এবং এটা সাধারণ চোরছাচর ক্রিমিনালদের জন্যেও নয়। এটা খুবই একটা বড় মাপের ক্রিয়েটিভ চিন্তাভাবনা এবং এর জন্য আমি মন থেকে কুর্নিশ জানাচ্ছি তৃণমূলের যারা এর সাথে জড়িত রয়েছেন বা পুলিশ যারা কিছু দেখেও একটা গর্ত খুঁড়ে, এটা তো নিশ্চয়ই ওভারনাইট খোঁড়া হয়নি, দিনের পর দিন হয়েছে, চলছে, তা পুলিশ কিছুই জানে না, তাহলে মাটির তলা দিয়ে যা খুশি করা যেতে পারে।
হুম হুম
এই যে একটা হাস্যকর প্রশাসনিক ব্যবস্থা শুরু হয়েছে, এইটা মানে লোকজন এখন আর এদের দেখলে না রাগেও না, অভিমানও করে না, বিরক্তও হয় না, এখন হাসে। এটা একটা এন্টারটেনমেন্টের জায়গায় চলে গেছে। গভর্নমেন্টকে কোথায় আমরা শ্রদ্ধা করব যে একটা সরকার, একটা পুলিশ, প্রশাসন, আইন ব্যবস্থা, এটা এখন কমেডির জায়গায় চলে গেছে।
হুম
মানে পুলিশ টুলিশ দেখলে লোকে ফচকে হেসে চলে যায়, নেতা টেতা দেখলে তো করুণার চোখে দেখে, ওই দেখো নেতা, এরকম একটা ব্যাপার।
হুম
এই যে ক্রমাগত এই ছ্যাঁচড়ামোটা করতে করতে এমন জায়গায় চলে গেছে, এবং বললেই বলবে কেউ কিছু জানে না, আড়িয়াদহর ঘটনা কেউ জানতো না, ব্যারাকপুরের ঘটনা কেউ জানে না, কোথায় মাতলা নদীর তলা দিয়ে সুড়ঙ্গ করে চলে গেছে।
হুম
তাহলে ভাবুন তো, আমি তো ভাবি এই যে কেন্দ্রীয় সরকার বলছিল যে গঙ্গার তলা দিয়ে মেট্রো নাকি এশিয়ায় প্রথম প্রথম কি সব ক্রেডিট টেডিট নিচ্ছিল, এগুলো ভুল ক্রেডিট।
হুম হুম
আপনি কিছুদিন বাদে দেখুন না, ইতিহাস will be rewritten. হয়তো দেখা যাবে যে নদীর তলা দিয়ে অনেক আগেই চুরির কোনো পথ, হয়তো রেল নেটওয়ার্কও আছে, আমরা জানি না, সেই রেল দিয়ে হয়তো কিছু পাচার হয়, এখন জানি না মাটির তলায় কি আছে তো বুঝতে পারছি না।
হুম
ফলে এই একটা প্রত্নতাত্ত্বিক অ্যাপ্রোচে আপনাকে তৃণমূলকে দেখতে হবে। আপনি রাজনৈতিকভাবে ভাবলে হবে না। আপনার চ্যানেলে আমরা যারা পলিটিক্যাল সায়েন্স নিয়ে কথা বলছি, এই আলোচনার বেশি দিন চলবে না। এরপরে আপনার অ্যানথ্রোগ্রাফির লোক লাগবে, তারপর এথনোগ্রাফির লোক, অ্যানথ্রোপোলজির লোক, ভূগোল বিশেষজ্ঞ।
হুম। মানে এই মানসিকতাটা বোঝার জন্য একটা মনোবিদ প্রয়োজন আছে যে মাটির তলা দিয়ে।
হ্যাঁ, মানে এটা না একদম ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার নিয়ে আপনাকে আলোচনা করতে হবে, প্রত্নতত্ত্ববিদদেরকে ডাকতে হবে এবং মাটি বিশেষজ্ঞ, হ্যাঁ, ভূগোলবিদ, এই ধরনের লোক নিয়ে আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করতে হবে। সাধারণ রাজনৈতিক পলিসি দিয়ে আপনি ওনাকে অ্যাড্রেস করতে পারবেন না।
কিন্তু শেষ 10টা বছর কি কি দেখলাম আমরা, শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে, আমি তো কিছুদিন আগে দেখছিলাম চোখের ছানি অপারেশন হয়েছে, চোখ চলে গেল বেমালুম, কোনো প্রশাসন নির্বিকার, কেউ কোনো আলোচনা করছে না, মিডিয়া কিছু খবর ফবর করছে আলটিমেটলি।
তার কারণ হচ্ছে দেখুন, অ্যাকাউন্টেবল হতে হয়, রেসপন্সিবিলিটি বলে একটা জিনিস আছে। আপনি যদি একটা পাঁচজন মানুষকে নিয়ে একটা টিম চালান, ধরুন আপনার ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলের পেছনে ধরুন 10 থেকে 15 জন মানুষ কাজ করছে, এই আপনি বিইং আ লিডার, আপনার দায়িত্ব এই 10 থেকে 15 জন মানুষকে সুরক্ষিত করা, তাদের কোনো সুবিধা অসুবিধা হলে আপনি এগিয়ে যাচ্ছেন, অথবা আরেকজনের কিছু হলে আরেকজন চলে আসছে।
হুম হুম হুম
এই যে টিমটাকে লিড করবার কেন 10 থেকে 15 জন লোক বা এটা উত্তরোত্তর আপনার চ্যানেলটা বাড়ছে, তার কারণ আপনার লিডারশিপটা ঠিক আছে নিশ্চয়ই, আপনার এখানে লোকজন কাজ করতে নিশ্চয়ই কমফোর্টেবল হচ্ছে, তারা সেফ ফিল করছে, সেই জন্যই নিশ্চয়ই আপনার চ্যানেল বড় হচ্ছে।
হুম হুম
তো এবার আপনি যদি 15টা লোক নিয়ে এই রেসপন্সিবিলিটি আপনাকে নিতে হয়, তাহলে চিফ মিনিস্টার বা প্রশাসনিক প্রধান বা প্রধানমন্ত্রী এই ধরনের লোকগুলোর আন্ডারে কয়েক কোটি মানুষ, কয়েক কোটি মানুষ নিয়ে একটা দল, কতজন স্টেক হোল্ডার, তার মধ্যে কত রকমের মানুষ আছে, তাদের কত বিরাট রকমের অসুবিধে, তা সেই রেসপন্সিবিলিটিটা তো নিতে জানতে হবে যে কিছু হলে আমি কিভাবে সলভ করব। আর সলিউশন দেওয়াটার জন্যেও না এক ধরনের মানসিকতার প্রয়োজন হয়, যেটাই গভর্নমেন্টের নেই।
হুম
তাই যদি হতো, গভর্নমেন্ট যদি মনে করতো যে না আমি করাপশনগুলো রাখবো না, আমি এই যে করাপ্টেড, আপনি বলুন না, এই যে এত বড় বড় কথা বলছি, এর আগে বললো সুজিত বসু ল্যান্ড এনক্রোচ করেছে, অরূপ বিশ্বাস নাকি বেআইনি ইলেকট্রিসিটি দিয়েছে, এ তো আমিও জানি, আপনিও জানেন, মুখ্যমন্ত্রীও জানে।
হুম হুম
তাহলে মুখ্যমন্ত্রী আর আমার মধ্যে পার্থক্যটা কি রইল? মুখ্যমন্ত্রী এই কারণেই আলাদা, তার কারণ তার কাছে সাংবিধানিক ক্ষমতা রয়েছে, তিনি অ্যাকশন নিতে পারেন এবং তিনি কাজকর্মটা সেইভাবেই করে সাসপেন্ড করবেন, আইনি ব্যবস্থা নেবেন। আমি আপনি তো সেটা নিতে পারবো না, তার জন্যই তো আমরা একটা ইলেক্টেড গভর্নমেন্ট তৈরি করেছি।
হুম হুম
তো মুখ্যমন্ত্রী কি করলেন, একটু বকে ঝোঁকে দিলেন, চা কফি খেতে খেতে আড্ডা মারলেন, দিয়ে বাড়ি চলে এলেন। তারপরে এই লোকগুলোর মেয়র চেঞ্জ হলো নাকি সুজিত বসুর যে পদ আছে সেইটা চলে গেল, উল্টে যে চাকরি চুরির মামলায় যে লোকটা বেআইনি চাকরি নিয়েছিলেন যে ম্যাডাম, তাকে এনে কোথাও একটা সেক্রেটারি না কি করে দিল।
হুম হুম অঙ্কিতা অধিকারী কোচবিহারের সেক্রেটারি।
তাহলে হ্যাঁ, তাকে এনে যদি করে, তার মানেটা কি? তার মানে এই জিনিসগুলোকে উনি তো এনকারেজ করলেন। একটা মানুষকে ধরুন আমি একটা ঘুষ দিয়ে একটা অনৈতিক কাজ করেছি, আমাকে তো একটা সময় হয়তো আমি ইম্পালসিভ হয়েই করেছি বা অসহায় হয়ে করেছি, কিন্তু এটা যে ভুল সেটা তো আমাকে বোঝাবেন আপনি যে ভাই এটা তুমি অন্যায় করেছো, তার জন্য তোমাকে সাসপেন্ড করা হলো বা শাস্তি দেওয়া হলো বা এই কাজটা করা হলো না বা পেনালাইজ করা হলো।
হুম হুম
উল্টে আপনি আমাকে একেবারে ডেকে নিয়ে একটা বিরাট পদে বসিয়ে দিচ্ছে, তা আমি তো ভাববো আরে যা করেছি বেশ করেছি, দরকার আরো করবো, আমার নেতৃত্বে আরো চারটে লোক করাপশন করবে।
হুম
তাহলে করাপ্টেড লোকগুলোকে আপনি উত্তরোত্তর প্রমোশন দিয়ে যাচ্ছেন, তাহলে কি শিখবে?
হুম
তা দলের যারা জুনিয়র আছে তারা দেখছে আরে ভাই আমার নেতা যদি এত কোটি টাকার ফ্ল্যাট বানিয়ে ফেলে, সে যদি সোনা পাচার করে, গরু পাচার করে, চাল চোর চুরি করে, চাকরি চুরি করে, আমি কেন করবো না? ফলে প্রত্যেক মানে যে কোনো পার্টি যখন মানুষ করে, যে কোনো দল হতে পারে, সেটা তৃণমূলও হতে পারে, অন্য কোনো দলও হতে পারে, দলের একটা নিজস্ব শৃঙ্খলা থাকা উচিত, সে যাই হোক না কেন। দেখুন করাপশনহীন সোসাইটি কখনো হয় না, পাওয়ারের সাথে করাপশনের একটা সমানুপাতিক সম্পর্ক আছে, সারা পৃথিবীতেই সেটা আছে।
হুম
পাওয়ার এলেই সেটার ইউজ এবং অ্যাবিউজ দুটোই হয়, কিন্তু একটা ডিসিপ্লিন তো থাকবে সেখানে, তার কন্ট্রোল থাকবে, একটা লাইন অফ কন্ট্রোল থাকবে যে এর পরে গেলেই তোমার এগেনস্টে আমি চেকস অ্যান্ড ব্যালেন্স করবো এবং তোমাকে অ্যাডজাস্ট করবো, তোমাকে কিন্তু সেটা কম্প্রোমাইজড হতে হবে।
হুম হুম
এখানে কোনো লাইন অফ কন্ট্রোলই নেই, যে যার মতো খুশি করছে, যখন দেখছে আর পারা যাচ্ছে না, সরকার প্রায় গেল গেল, তখন একটা অপটিক্স ম্যানেজমেন্ট করছে, I wash চলছে।
হুম
কিন্তু আজ পর্যন্ত যা যা অন্যায় গভর্নমেন্ট করেছে, তো প্রথম না, আপনি বলুন না, এই যে আপনি প্রসঙ্গ তুলছিলেন যে চিট ফান্ড মামলা কি সলভ হয়েছে, একজন বেনিফিশিয়ারিও টাকা ফেরত পেয়েছেন?
হুম হুম হুম।
পাননি। শিক্ষা, রেশন, এই হচ্ছে, এই ইডি আসছে, সিবিআই আসছে, এ একটা মামলা করছে, ও একটা মামলা করছে, কিন্তু কিন্তু যার যার দেখুন এটা হয়ে গেছে একটা রাজনৈতিক গিমিকের মতো।
পুরো সিস্টেমটাই দেখনদারি হয়ে গেছে।
ওই সিনেমা আসার আগে যেরকম ট্রেলার আসে, ওই ওয়েব সিরিজ আসার আগে যেরকম প্রোমো আসে, ঠিক একই রকম ভাবে এখন ভোট আসার আগে বিভিন্ন বিষয় একটা করে প্রোমো আসে।
হুম
এই হলো, এই আগের বছর ভোটে ছিল সারদা নারদা এসব গেল, আবার এই বছর এসে এলো রেশন চাকরি, আবার এর পরের বছর দেখুন আবার 26-এর আগে কিছু একটা এরকম বেরোবে।
হুম হুম
কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে সলিউশনটা কি, আপনি কি সমাধান করেছেন? আপনি হকারদের নিয়ে কথা বললেন, কোনো সমাধান হলো না, না হকারদের সমাধান হলো না সাধারণ মানুষের সমাধান হলো।
হুম
আপনি স্বাস্থ্য নিয়ে কথা বলেন, কোনো সমাধান হলো না, ওদিকে সুজয় কৃষ্ণ ভদ্র বসে দোল খায় বাচ্চাদের ওয়ার্ডে।
হুম হুম হুম।
তাহলে সাধারণ মানুষ শুয়ে থাকে, সাগর দত্ত থেকে পিজি কোথায় যাবেন আপনি? দেখুন সাধারণ মানুষের কি ডিস্ট্রেস অবস্থা।
এবং আমরা এটাও জানি না কালীঘাটের কাকুর বর্তমান অবস্থা কি, তদন্ত কোথায় গিয়ে দাঁড়িয়েছে।
না, তার কারণ হচ্ছে এরা দেখুন এই যে একটা পারসেপশন তৈরি করে, এই নেতা বা এই রাজনৈতিক সংগঠনগুলির কাজই হচ্ছে আপনার আশপাশে একটা, আপনি সারাদিন কি ভাববেন, খবরের কাগজে কি ধরনের হেডলাইন আসবে, কোনটা আপনি জানবেন, কতটুকু জানবেন। আমরা বলি বটে যে ইন্টারনেট আসলে আন্তর্জাতিক প্রোডাক্ট, কিন্তু আসলে ইন্টারনেট আন্তর্জাতিক নয়, এটা ভীষণভাবে ন্যাশনাল প্রোডাক্ট এবং প্রত্যেক দেশের পলিটিক্যাল স্ট্রাকচার ডিসাইড করে দেয় যে আপনি সারাদিন কি দেখবেন না দেখবেন।
হুম
তারা আপনাকে তার বাইরে দেখতে বা জানতে সাহায্য করে না। যদি এটা ফ্রি স্পেস সত্যিই হতো তাহলে আপনি সারা ভারতবর্ষের অনেক বিষয় নিয়ে জানতে পারতেন।
হুম
আমরা জানতেই পারতাম সাধারণ মানুষ যে কিভাবে ছত্তিশগড়ে গাছ কেটে পেট্রোলিয়াম প্রোডাক্টের এ হচ্ছে, সেই নিয়ে কোনো আলোচনা নেই। আমরা জানতেই পারতাম যে আমাদের হুগলি এবং কলকাতা বরাবর বয়ে যাওয়া গঙ্গা 100% পলিউটেড, সেই নিয়ে কোনো আলোচনা নেই। কজন মানুষ জানে? দু একজন যারা প্রচুর খবর নিয়ে আছেন তারা হয়তো কোনো এক সময় শুনেছেন, কিন্তু আপামর সাধারণ মানুষ যারা ট্রেনে বাসে যেতে একটু কাগজ পড়ে নিচ্ছি, একটু ফেসবুকের নিউজ দেখে নিচ্ছি, তারা এগুলো জানেন না।
হুম হুম
তাদেরকে জানেন না কেন? ওটা তাদের দোষ না? তাদের দোষ না, তাকে তাদের জানতে দেওয়া হয় না। কারণ আপনাকে জানতে দেওয়া হলেই আপনার মাথায় একটা প্রশ্ন আসবে, কারণ মানুষ তো ইডিয়েট নয়। আপনি যখন বুঝতে পারছেন যে আরে সত্যি তো গরম বাড়ছে, কেন বাড়ছে, আমার বাড়ির পেছনে একটা পুকুর ছিল সেটা বুঝিয়ে বেটা প্রমোটিং করে দিয়েছে, আমার আটকানো উচিত ছিল, বেআইনি প্রমোটিং। এবার আপনাকে যখন এটা আমি বলছি তখন আপনি ফিল করছেন যে ঠিকই তো, এটা তো আটকানো উচিত ছিল, গাছগুলো কেন কাটা পড়লো, সেজন্য গরমে এখন মরে যাচ্ছি, সারাদিন এসি চালিয়ে থাকতে হচ্ছে, 10,000 টাকা বিল আসে মাসের শেষে।
হুম।
তো এই যে ভাবনাটা, সেটা তো আপনাকে ভাবতে দিতে হবে। নেতারা ভাবতে দেয় না, নেতারা সবসময় একটা ইম্পালসিভ মোটিভেশনে চলে। ইমিডিয়েটলি যেটা হচ্ছে অ্যাকশন নাও, হকার চলে গেল আবার একটা কিছু, আবার এটা চলে যাবে আর একটা কিছু, কনস্ট্যান্টলি আপনাকে এত ঘেঁটে দেয় যে আপনি আসলে কোন উত্তরটা খুঁজতে চাইছেন সেটা আপনাকে উত্তরটা খুঁজতেও দেয় না, ভাবতেও দেয় না, কারণ ভাবলে আপনি ভোটটা অন্যরকম ভাবে দেবেন।
কালকে মদন মিত্র, সৌগত রায় ফের একবার প্রেস কনফারেন্স করে বলেছেন কাউন্সিলর, প্রমোটার এদের থেকে আমরা দূরত্ব বজায় রাখবো। এবার এতদিন বাদে ঘুম ভাঙলো বলে মনে হচ্ছে?
আরে দূরত্ব বজায় রাখবেন কেন? এরা কি ম্যালেরিয়া রোগী নাকি, সংক্রামক রোগ নাকি? যে বেআইনি প্রমোটিং হচ্ছে আপনি এ করবেন, আইনি ব্যবস্থা নেবেন তার জন্য, বেআইনি কনস্ট্রাকশন গুলো বন্ধ করবেন, দূরত্ব বজায় রাখবে। এমএলএ এমপি তারা দূরত্ব বজায় রাখবে কেন? আপনার কি মানে সংক্রামক রোগ হয়েছে কোনো? দূরত্ব বজায় রাখবো, একটা ক্রিমিনালের থেকে আমি দূরত্ব বজায় রাখবো? ক্রাইমটা তো প্রিভেন্ট করতে হবে।
হুম
দেশের আইন প্রশাসনের কাজ কি? এ না খুন হয়েছে ওখানে যাওয়ার দরকার নেই বলে পুলিশ বা নেতা চলে যাবে নাকি কেন খুন হলো, কি কারণে খুন হয়েছে, কে খুন করেছে, তাকে শাস্তি দাও, সেটা দেখবে। তো এইভাবে যদি অ্যাডমিনিস্ট্রেশন চলে যে আমি জানি বেআইনি এ হচ্ছে, যেহেতু ওর ছোঁয়া আমার গায়ে লাগছে বলে আমার আমার সাদা ধুতিটা টেইন্টেড হয়ে যাচ্ছে, সেজন্য আমি ভাই তুমি যাও অন্য পাড়ায় যাও গে, আমি তোমার সাথে কথা বলবো না, এটা তো হতে পারে না।
হুম
ঘটনা হচ্ছে আমার এলাকায় হচ্ছে কেন বেআইনি প্রমোটিং? কতগুলো, শুধু আমি আমার পাড়ায় বলে দিতে পারি কতগুলো পুকুর এরকম বন্ধ হয়েছে। একটা দুটো মামলা করে যে আমাদের যারা সিভিল সোসাইটি আছে দু একটা করে বন্ধ করা গেছে, কিন্তু আরে সাধারণ মানুষ তো আর প্রশাসন চালায় না। আমরা আমাদের প্রত্যেকের আশেপাশে দু একটা জায়গা করতে যেতে পারি, কিন্তু কজন মানুষ করবে? লাঠি সোটা দিয়ে নিয়ে আসবে, বন্দুক নিয়ে আসবে, বন্দুকের সামনে কথা বলবে, কার সাধ্য আছে? বলবে না। সাধারণ মানুষ তো ভয়ে থাকে যে ভাই কে পড়ে নিজেই বাঁচছি, ব্যাস let's keep it, এটার মধ্যে ঢোকার দরকার নেই।
হুম
তো সের জন্য সাধারণ মানুষ একটা সময়ের পরে আর কথা বলেন না, বলতে সাহস পান না, বলতে সাহস জোগানো হয় না।
হুম
এই যে দিনের পর দিন বেআইনি প্রমোটিং হচ্ছে, বেআইনি রেস্তোরাঁ খুলে যাচ্ছে, বেআইনি হকার হচ্ছে, ফুটপাত দখল হয়ে যাচ্ছে, উদ্বাস্তু সমস্যা হচ্ছে, আমি এড়িয়ে চলে যাব, তাহলে আর লাভটা কি হলো?
আপনি এতদিন ওর থেকে কাটমানি নিতেন, সেটা আপনি এবার বলবেন যে না, কাটমানিটা সবার সামনে দিও না ভাই, অন্য লোককে দাও, আমি ওর থেকে বুঝে নেবো। গল্প তাহলে এই চেঞ্জ, আসলে কোনো চেঞ্জ হয়নি।
হুম
আমি তো সেটাই বলেছিলাম আগের দিন আপনার চ্যানেলে, যে আগে যেটা হতো যে ধরুন আপনি দেখা করতে গেলেন কোনো নেতার সাথে, নেতা বলতে হয় ভাই কি আছে এটা সই করে দিতে হবে, ঠিক আছে 2 লাখ টাকা নিয়ে এসো। এখন সেটা সবার সামনে বলবে না, কারণ জানে হাতে মোবাইল আছে, কার হয়তো সাউন্ড ডিভাইস অন করা আছে, সে ফিসফিস করে পাশের ঘরে ডেকে বলছে, কিন্তু টাকাটা সে নিচ্ছেই, করাপশনটা সেই আছেই, বেআইনি কর্মকাণ্ড ওখানে হচ্ছেই, কোনো কিছুতেই পরিবর্তন হয়নি।
হুম হুম
শুধু আগে যেটা রেলাবাজি করে হতো, সবার সামনে 10টা লোকের সামনে নিজেকে হিরো প্রমাণ করার জন্য হতো, এখন সেটা কানে কানে ফিসফিস করে হচ্ছে, যা ছিল তাই আছে।
অবশ্যই জীবনানন্দ বোধহয় এই জন্যই লিখেছিলেন, বাংলার মুখ আমি দেখে আছি, পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। পৃথিবীতে মাটির তলা দিয়ে ঘরের মধ্যে কোনো অপরাধী সুড়ঙ্গ বানিয়ে সোনা পাচার করেছেন কিনা এবং পুলিশ তারপরে বলেছেন কিনা এতদিন জানতেন নাকি আমি জানি না। জীবনানন্দ বর্তমানে বেঁচে থাকলেন কি লিখতেন সেটাও আমার কাছে একটা বিষয়। অরিত্র ভাষায় ইতিহাসবিদদের ইন্টারভিউ করার হয়তো সময় চলে এসেছে। বাংলা বোধহয় এরকম আনপ্রেডিক্টেবল। অসংখ্য ধন্যবাদ অরিত্র, ধন্যবাদ আপনাদেরও। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।